গভর্নমেন্ট, সরকার থেকে টাকা এসছে, আমাদের গ্রামের যে মাটির রাস্তাটা আছে সেই মাটির রাস্তাটা পিচ করা হবে।
হ্যাঁ।
এবার আপনারাই বলুন এই কাজটা করা উচিত না উচিত নয়, মতামত কি?
হ্যাঁ দেখুন, কথায় আছে যত মত তত পথ, কিন্তু আমাদের এখানে যেহেতু একটাই পথ, তাই আমাদের সবার একটাই মত হওয়া উচিত।
না না না, তা কি করে হবে? এই এই যে রাস্তা, এই রাস্তায় এই রাস্তায় আমার বাবা হেঁটেছে, আমার দাদু হেঁটেছে, দাদুর দাদু, দাদুর দাদু, দাদুর দাদু, দাদুর দাদু,
হ্যাঁ
কি হচ্ছে এটা?
আরে আমার পূর্বপুরুষ হেঁটেছে। তো এই রাস্তায় হেঁটেছে বলে তাদের তো পায়ের ধুলো লেগে আছে। আজ যদি পিচ ঢেলে এই রাস্তাটা ঢেকে দেওয়া হয়, তাহলে আমরা তাদের পায়ের ধুলো পাবো, তাদের আশীর্বাদ পাবো। জল ঢেলে দিল, দেখলে জল ঢেলে জায়গাটা কাদা করে দিয়েছে। ঠিক আছে, আজ কাদা আছে, কাল আবার শুকিয়ে ধুলো হয়ে যাবে, কিন্তু আমরা তো ঢেকে দিতে পারি না, পারি কি মোড়ল মশাই? তো আপনি কি বলেন?
আরে খেতে দিতে পারো না যখন, তখন বিয়ে করে এক গন্ডা আন্ডা বাচ্চা করেছো কেন?
আরে ধর।